নমস্কার। আমি আপনাদের পরিচিত হয়ে গেছি, তাই আপনাদের আবারও অনুরোধ করছি, আমার এই মহাভারত পাঠ আপনারা শ্রদ্ধার সঙ্গে শুনুন, শুনেই দেখুন, এতে আপনাদের ভীষণ ভালো হবে। আজ আপনাদের আমি মহাভারত পাঠ করব। আমি যেমন প্রতিনিয়ত আপনাদের কাছে মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হই, আজও হাজির হয়েছি। আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের যেটা শোনাবো সেটা হচ্ছে ইন্দ্রকথিত যুক্তির দ্বারা নহুষের পতন এবং ইন্দ্রের পুনরায় দেবরাজ্যে প্রতিষ্ঠিত হওয়া। যুধিষ্ঠির ইন্দ্র চলে গেলে ইন্দ্রাণী পুনরায় শোক সাগরে নিমগ্ন হলেন। তিনি দুঃখিত হয়ে হায় ইন্দ্র বলে বিলাপ করে বলতে লাগলেন, আমি যদি দান করে থাকি, যজ্ঞ করে থাকি, গুরুজনদের সেবা দ্বারা সন্তুষ্ট করে থাকি, যদি আমি সত্যনিষ্ঠ হই এবং আমার পতিব্রতা ধর্ম অবিচল থাকে, তাহলে আমাকে যেন কখনো অন্য পুরুষের দিকে তাকাতে না হয়। আমি উত্তরায়ণের অধিষ্ঠাত্রী রাত্রি দেবীকে প্রণাম জানাই, তিনি যেন আমার মনোরথ পূর্ণ করেন। একবার তিনি একাগ্র চিত্রে রাত্রি দেবী উপশ্রুতির উপাসনা করে প্রার্থনা জানালেন যে, যে স্থানে দেবরাজ আছেন তিনি যেন সেই স্থান দেখিয়ে দেন। ইন্দ্রাণীর প্রার্থনা শুনে উপশ্রুতি দেবী মূর্তিমতী হয়ে আবির্ভূত হলেন। তাকে দেখে ইন্দ্রাণী অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে পুজো করলেন। বললেন, দেবী আপনি কে? আপনার পরিচয় জানতে আমি খুবই আগ্রহী। উপশ্রুতি বললেন, দেবী আমি উপশ্রুতি। তোমার সত্যের প্রভাবে আমি তোমাকে দর্শন দিতে এসেছি। তুমি পতিব্রতা, যম নিয়মাদি মুক্ত। আমি তোমাকে ইন্দ্রের কাছে নিয়ে যাব। শীঘ্র তুমি আমার সঙ্গে এসো, দেবরাজের দর্শন লাভ করবে। তারপর উপশ্রুতি দেবীর পিছন পিছন ইন্দ্রাণী দেবতাদের বন, নানা পর্বত, হিমালয় লঙ্ঘন করে এক দিব্য সরোবরে পৌঁছালেন। সেই সরোবরে এক বিশাল সুন্দর কমল ছিল। সেটি এক উচ্চ নল বিশিষ্ট গৌরবর্ণ মহাকমল দিয়ে বেষ্টন করা ছিল। উপশ্রুতি সেই নাল ছিঁড়ে তার মধ্যে ইন্দ্রাণী সহ প্রবেশ করলেন। সেখানেই তারা ইন্দ্রকে খুঁজে পেলেন। ইন্দ্রাণী পূর্বকর্ম স্মরণ করে ইন্দ্রের স্তুতি করলেন। ইন্দ্র জিজ্ঞাসা করলেন, দেবী তুমি কি করে এখানে এলে? কি করে আমার খোঁজ পেলে? ইন্দ্রাণী তাকে নহুষের সব কথা বলে নিজের সঙ্গে যেতে বললেন এবং নহুষকে বিনাশ করার জন্য প্রার্থনা করলেন। ইন্দ্রাণীর কথা শুনে ইন্দ্র বললেন, দেবী এখন নহুষের বল বৃদ্ধি পেয়েছে। ঋষিরা তাঁর বল অত্যন্ত বাড়িয়ে দিয়েছেন। অতএব এখন পরাক্রম দেখাবার সময় নয়। আমি তোমাকে একটি উপায় বলে দিচ্ছি, তুমি সেই অনুসারে কাজ করো।
তুমি একান্তে নহুষের কাছে গিয়ে বলো যে যেন ঋষিদের দ্বারা পালকি বাহিত হয়ে তোমার কাছে আসে, তাহলেই তুমি প্রসন্ন হয়ে তার অধীন হবে। দেবরাজের কথায় শচী যে আজ্ঞে বলে নহুষের কাছে গেলেন। তাকে দেখে নহুষ সহাস্যে বললেন, সুন্দরী বলো, তোমার কি সেবা করব? আমি সত্য প্রতিজ্ঞা করছি, তুমি যা বলবে আমি তাই করব। ইন্দ্রাণী বললেন, জগৎপতে, আমি আপনার কাছে যে সময় চেয়েছিলাম তা পূর্ণ হওয়ার প্রতীক্ষায় আছি, কিন্তু আমি একটা কথা ভাবছি, তা আপনি চিন্তা করে দেখুন। আপনি যদি আমার সেই প্রণয় বাক্য পূর্ণ করেন তাহলে আমি অবশ্যই আপনার অধীন হব। আমার ইচ্ছা ঋষিরা যেন আপনাকে পালকিতে বসিয়ে আমার কাছে নিয়ে আসেন। নহুষ বললেন, সুন্দরী, তুমি তো এক অপূর্ব কথা বলেছ, এরকম বাহনে কেউ বোধহয় চড়েনি, এ আমার খুব মনোমত হয়েছে। আমাকে তোমার অধীন বলে মনে করো। এখন সপ্তর্ষি এবং মহর্ষিরা আমাকে পালকি বহন করবেন। এই বলে রাজা নহুষ ইন্দ্রাণীকে বিদায় জানালেন এবং অত্যন্ত কামাসক্ত হয়ে ঋষিগণ দ্বারা পালকি বহন করাতে লাগলেন। শচী তখন বৃহস্পতির কাছে গিয়ে বললেন, নহুষ আমাকে যে সময় দিয়েছিলেন তার সামান্যই অবশেষ আছে, এবার আপনি শীঘ্র ইন্দ্রের অনুসন্ধান করুন, আমি আপনার ভক্ত, আমায় কৃপা করুন। বৃহস্পতি বললেন, ঠিক আছে, তুমি দুষ্ট বুদ্ধি নহুষকে ভয় পেও না। নরাধম ঋষিদের দিয়ে পালকি বহন করায় ধর্মের কোনো জ্ঞানই তার নেই। মনে করো এরাই তার শেষ, এবারই তার শেষ, সে এখানে আর থাকতে পারবে না, ভয় পেও না, ভগবান তোমার মঙ্গল করবেন। তারপর মহাতেজস্বী বৃহস্পতি অগ্নিতে প্রজ্বলিত করে উত্তম রূপে যজ্ঞ করলেন এবং অগ্নিকে ইন্দ্রের অনুসন্ধান করতে বললেন। তাঁর আদেশে অগ্নি নানা স্থানে খুঁজতে খুঁজতে সেই সরোবরে গিয়ে পৌঁছালেন যেখানে ইন্দ্র লুকিয়েছিলেন। তিনি সেই কমল নালের তন্তুতে ইন্দ্রকে দেখে বৃহস্পতিকে জানালেন যে ইন্দ্র অনুমাত্র রূপ ধারণ করে কমল নালের তন্তুতে লুকিয়ে আছেন। তার কথা শুনে বৃহস্পতি সমস্ত দেবতা ও গন্ধর্বদের নিয়ে সেখানে এলেন এবং ইন্দ্রের প্রাচীন কর্মসমূহের উল্লেখ করে তাঁর স্তুতি করতে লাগলেন। তখন ক্রমশ ইন্দ্রের তেজ বাড়তে লাগল এবং তিনি পূর্বারূপ ধারণ করে শক্তি সম্পন্ন হয়ে উঠলেন। তিনি তখন বৃহস্পতিকে বললেন, বলুন আপনার কি কাজ বাকি আছে? মহাদৈত্য বিশ্বরূপ এবং বিশাল আকায় বৃত্রাসুর উভয়ই অন্ত হয়েছে। বৃহস্পতি বললেন, দেবরাজ, নহুষ নামে এক মানব রাজা দেবতা ও ঋষিদের তেজ পেয়ে তাদের অধিপতি হয়েছে। সে আমাদের ভীষণ জ্বালাতন করছে, তুমি তাকে বধ করো। বৃহস্পতি যখন ইন্দ্রকে এই কথা বলছিলেন তখন কুবের, যম, চন্দ্র এবং বরুণও সেখানে এলেন এবং সকলে মিলে নহুষের বধের উপায় ভাবতে লাগলেন। এর মধ্যে পরম তপস্বী ঋষি অগস্ত্যও সেখানে এসে পৌঁছালেন। তিনি ইন্দ্রকে অভিনন্দন করে বললেন, আনন্দের কথা যে বিশ্বরূপ এবং বৃত্রাসুরকে বধ করা হয়েছে। আজ নহুষ ও দেবরাজ পথ হতে ভ্রষ্ট হওয়ায় অত্যন্ত প্রসন্ন হয়েছি। ইন্দ্র অগস্ত্য মুনিকে যথারীতি আপ্যায়ন করলেন। তিনি আসন গ্রহণ করলে ইন্দ্র জিজ্ঞাসা করলেন, ভগবান, আমি জানতে চাই পাপ মুক্তি, পাপ বুদ্ধি নহুষের পতন হলো কিভাবে? মুনি অগস্ত্য বললেন, দুষ্টচিত্ত নহুষের যার জন্য স্বর্গপতন হতে চলেছে তা বলছি শোনো। মহাভাগ দেবর্ষি ও ব্রহ্মর্ষি পাপাত্মা নহুষের পালকি বহন করেছিলেন। সেই সময় ঋষিদের সঙ্গে তার বিবাদ হয় এবং অধর্মে বুদ্ধিভ্রংশ হয়, সে আমার মস্তকে পদাঘাত করে, তাতে তার তেজ ও কান্তি নষ্ট হয়ে যায়। আমি তাকে বলি, রাজন, তুমি প্রাচীন মহর্ষিদের আচার আচরণ নিয়ে দোষারোপ করেছ, ব্রহ্মার ন্যায় তেজস্বী ঋষিদের দিয়ে পালকি বহন করাচ্ছ এবং আমার মস্তকে পদাঘাত করেছ। অতএব তুমি পুণ্যহীন হয়ে পৃথিবীতে পতিত হও। এখন তুমি 10,000 বছর ধরে অজগরের রূপ ধারণ করে এদিক ওদিক ঘুরে বেড়াবে। এই সময় অতিক্রান্ত হলে আবার স্বর্গলাভ করবে। এইভাবে আমার শাপে সেই ইন্দ্রপদ চ্যুত হয়েছে। এখন তুমি স্বর্গে গিয়ে সব লোক পালন করো। তখন দেবরাজ ইন্দ্র ঐরাবতে চড়ে অগ্নি, বৃহস্পতি, যম, বরুণ, কুবের সমস্ত দেবতা, গন্ধর্ব এবং অপ্সরা সহ দেবলোকে গেলেন। সেখানে ইন্দ্রাণীর সঙ্গে থেকে আনন্দে সব লোক পালন করতে লাগলেন। ইত্যাবাসরে ভগবান অঙ্গিরা সেখানে পদার্পণ করলেন। ভগবান অঙ্গিরা অথর্ব বেদের মন্ত্র দ্বারা দেবরাজের পূজা করলেন। ইন্দ্র এতে অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে বর দিলেন, আপনি অথর্ব বেদ গান করেছেন, তাই এই বেদে আপনি অর্থবাঙ্গিরা নামে বিখ্যাত হবেন এবং যজ্ঞের ভাগও প্রাপ্ত হবেন। এইভাবে অথর্বাঙ্গিরা ঋষিকে আপ্যায়ন করে ইন্দ্র তাকে বিদায় জানালেন। তারপর তিনি সমস্ত দেবতা এবং তপোধন ঋষিদের আদর আপ্যায়ন করে ধর্মপূর্বক প্রজা পালন করতে লাগলেন। নমস্কার।